আপনারা দেখতে পাচ্ছেন বকেয়া বেতনের দাবিতে আশুলিয়াতে গার্মেন্টস শ্রমিক রাজপথে নেমেছে।
এই মুহূর্তে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে
এখানে তাদের অনেক দিন যাবৎ তাদের ফ্যাক্টরি বন্ধ আছে, তাদের বেতন দিচ্ছে না। বেতন না দিয়ে গার্মেন্টসের মালিক ফ্যাক্টরি বন্ধ করে রেখেছে।
বকেয়া বিল পাওনা।
বিজিএমএ সময় বারবার সময় নিচ্ছে আর শ্রমিকদের ভোগান্তি বাড়াচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আশুলিয়া বাইপাইল মহাসড়ক বন্ধ করে শ্রমিকরা বেতনের দাবিতে বিক্ষোভ করছে।
ছবি অবাক হয় ছবি তোলে ছবি ভালো হবো। স্টেজ ছবি তোলা লাগে, স্টেজ
ছবি ভালাই নাই।
আর দাঁড়া
হাত তুলবা।
করে।
যা পারছে তাই উঠেছে, এত চলে লাগে না। এটা তো অনেক ক্লিয়ার নেই, আমার কাছে নিয়ে
ভাই এবার তো ভাঙবো।
হ্যালো গাইস, আপনারা দেখছেন বাইপাইল মহাসড়ক অবরোধ করে শ্রমিক আন্দোলন চলছে। আমার মাথায় আসে না যে প্রতিদিন এরা কিসের আন্দোলন করে,
মাথায় না আসলে আপনার মোবাইলে আইছে কেমনে?
আমার তো মাথায় আসে না। এত আন্দোলন বাংলাদেশে ছিল কোথায়?
ওই যে মাল আইতেছে, ওই জমি জুম করেন, ওই জমি জুম করেন, ওই যে কুড়িয়ে মাল আইতেছে,
দীর্ঘ
ওই যে ওই যে অংচং বংচং আইছে,
ওই না দেখুন, ওই না দেন দাঁতি ওই জমি
জুম করে তুলেন অংচং করে।
ওই যে অংশং মাংসং, ওই যে এ রে কি সাইজ রে
এটা কি কয়,
বাইরে হ্যাঁ এই না হালারা লাগায় হালারা
সামনেটার হাঙ্গা হয়েছে, পিছনেরটার বিয়ে হয়েছে।
এরা বিদেশ থেকে আইছে আন্দোলন করে।
বিদেশ কোন রাষ্ট্রতে আইছে এটা কোন?
হংসং সূচি চীন থেকে আসছে।
তিন দিকে
এরা তো ভালো অর্ডার দিও না যে বাংলাদেশের এই পরিস্থিতি,
অবস্থা
অর্ডার দিব এইগুলা, এই গ্যাঞ্জামে অর্ডার, এটা তো অন্য দাবি, এটা তো আর গান বন্ধ করার দাবি না।
এখন কি নিয়ে দাবি এটা? কিসের ভিত্তিতে? একতলায় সরকারি করে লাভ ওটা নাকি? তাও তো ভালো।
গার্মেন্টস সরকারি করে হালা।
ডাইরেক্ট তো দাবি করো এক দফা নাকি?
দীর্ঘ 15-16 বছর, 16 বছর যাবত এই লোকগুলা
একদম। হ্যাঁ,
ভাই এক দফায় হাসিনার নামাই দেয় না, এক দফা করো সরকারি ডাইরেক্ট।
ঘুমিয়েছিল, এখন এরা সজাগ হয়েছে।
আর একদম সরকার।
হে বেটা এটা তুল
16 বছর পরে এরা সজাগ হয়েছে। এগোর দাবি দেওয়া সব এই অন্তর্বর্তী সরকার আমলে দাবি দাওয়া সব শুরু হয়েছে।
এক দফা এক দাবি, গার্মেন্টস সরকারি করবি।
আমি ভাইরাল, আমি কি ভাইরাল?
এদের দাবি একটা, এক দফা এক দাবি, গার্মেন্টস কবে সরকারি করবে, আর কোনো দাবি নেই।
হ্যাঁ ইয়া কয়ে তো
নাকি?
হ্যাঁ এক দফা মাইরা দাও, পরে হেডলাইন লিখে দিব মনে।
রিলস করুন না টিকটক করুন?